আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু গোধূলি কটনের ড্রেস নিয়ে, যেটা আপনারা পরে অনেক আরাম পাবেন। যেহেতু আমাদের শীত চলে গিয়ে গরমের আভাস মানে পড়ে গেছে অলরেডি, কারণ গরম একটু একটু করে শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে, এখন ফ্যান ছেড়ে ঘুমাইতে হয়। তো আপুরা, সামনে যেহেতু রোজা এবং রোজার পরে ঈদ, আমরা কিন্তু একটু আরামদায়ক ড্রেসগুলাই খুঁজবো। যত দামি ড্রেসই পরি না কেন তার মাঝে কিন্তু আমাদের সুতির ড্রেস লাগবেই লাগবে, কারণ ওই রকম দামি ড্রেস পরে কিন্তু আমরা কখনোই কোনো কাজে অত মনোযোগ হতে পারি না। তাই কথা না বাড়িয়ে আমি আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের দেখানো শুরু করব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের ইউটিউব চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের সাথে থাকবেন তো অবশ্যই। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে কোয়ালিটি চেক করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে যাবেন। আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু 100-এ 100, কারণ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস যত্ন সহকারে আমরা তৈরি করি। তাই আমাদের ড্রেসের সেলাই হচ্ছে 100% কোয়ালিটি সম্পূর্ণ। তাই আপনারা কোনো দ্বিধাবোধ করবেন না, শুধু চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা অনলাইনে নেবেন, অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দিয়ে ও সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 64টা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন প্রবাসী সকল ভাই ও বোনেরা। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা তো আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। তো এতক্ষণ তো অনেক কথা বললাম, এখন আমি আমাদের প্রোডাক্টটা দেখানো শুরু করে দেব। প্রথমে একটা ল্যাভেন্ডার কালারের খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটা আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। অসাধারণ একটা ড্রেস। এটার সাথে থাকবে খুব সুন্দর একটা প্যান্ট। দেখেন এত সুন্দর একটা প্যান্ট, যে প্যান্টটা আপনারা যে কোনো হেলদি আপুরাই এটাকে ক্যারি করতে পারবেন। সাথে থাকবে একটা সুন্দর পকেট, যে পকেটে আপনারা ভাইয়ার পকেট থেকে টাকাটা নিয়ে জমাইতে পারবেন। নিজেদের অনেক সময় নিজেদের অনেক বিপদ বা আপদ বা অনেক সময় অনেক কাজে লাগার জন্য কিছু টাকা কিন্তু লাগে, সেই টাকাটা আপনি যদি বের করে দিতে পারেন তাহলে ভাইয়া অনেক খুশি হয়ে যাবে। আর অন্যের কাছে হাত বাড়ানোর চেয়ে যদি আপনি একটু একটু করে আপনি এই টাকাটা গুছান তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন যে অনেক ভালো হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা। এত সুন্দর ড্রেসটা আপনারা আমাদের ত্রিকন্যার পেজে পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, শপে সব জায়গায় আপনারা আমাদের এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। একদম রেডি টু ওয়্যার, আপনারা নিবেন, ওয়াশ করবেন আর পরে ঘুরে বেড়াবেন। তো এটা ছিল ল্যাভেন্ডার কালারের খুব সুন্দর একটা কালার। আপনারা কিন্তু এটা যে কোনো বয়সের আপুরাই ক্যারি করতে পারবেন। এইটারই আরেকটা কালার দেখেন, অসাধারণ। এটা তো অসম্ভব সুন্দর একটা কালার, একদম খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, একদম একদম লাইট একটা কালার, অ্যাশ কালারের চেয়ে একটু টোন মনে হচ্ছে একটু নীলা নীলা ভাব আছে, তার সাথে আবার একটু ব্ল্যাকের একটু কম্বিনেশন আছে। এই অসাধারণ ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Trikonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা তো আমি বলেই দিচ্ছি, তারপরও আবারও বলে দিই, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা তো অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। চোখ বন্ধ করে আপনারা এই ড্রেসটা অর্ডার করে দিতে পারেন। দেখেন কালো মানে কি অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে প্যান্টটা, এই দেখেন, এইটা কিন্তু গোধূলি কটনের মধ্যে অসাধারণ একটা ড্রেস পেয়ে যেতেছেন মাত্র 2000 টাকায়। আর স্ক্রিনশটটা কিন্তু আপুরা আপনারা একটু সুন্দর করে ধীরস্থিতি নিয়েন, তাহলে আমার বুঝতে একটু সুবিধা হবে। আদারওয়াইজ যদি বোঝা না যায় তাহলে কিন্তু ড্রেসটা আসলেও দিতে আমাদের অনেক সমস্যা হয়। আর এইটা হচ্ছে আরেকটা কালার, একদম খুব সুন্দর একটা বিস্কিট কালারের কম্বিনেশন এই ড্রেসটা। আর হচ্ছে প্যান্ট থাকবে হচ্ছে একটা প্লেন প্যান্ট থাকবে, সাথে থাকবে একটা পকেট, আরো পাবেন হচ্ছে নামাজি দুপাট্টা এবং সফট একটা দুপাট্টা পেয়ে যেতেছেন আপনারা এই সুন্দর একটা ড্রেসের সাথে। এই যে দেখেন এত সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। আপুরা আপনারা হাতে যখন পাবেন তখন বলবেন যে না, আমাদের কথা এবং কাজে মিল আছে। 64টা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা প্রবাসে আছেন সেই সকল আপু ভাইয়েরাও কিন্তু নিতে পারবেন এই অসম্ভব সুন্দর ড্রেসটা। এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। আর কালারগুলো আসলে আপুরা এত সুন্দর, ক্যামেরায় আপনারা কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাবেন আমাদের Trikonna YouTube channel, Facebook page এবং টিকটক সব জায়গায় পেয়ে যাবেন। তো আপনারা আর দেরি নয়, আজকেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ সামনে কিন্তু রোজা, এই রোজার মধ্যে কিন্তু এই ড্রেসগুলো দ্রুত স্টক আউট হয়ে যাবে। তাই আপুরা আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48 পর্যন্ত, ঘের হয় 28 থেকে 30 এবং সালোয়ারের লং হয় হচ্ছে 38 থেকে 40, জামার লং হয় হচ্ছে 44 থেকে 45। আমাদের ভিডিওর শেষ একটা ড্রেস, অসম্ভব সুন্দর বিন সাইদের যে একটা ক্যাটাগরি ড্রেসগুলো, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে প্রিন্টের, এটার প্রাইসও 2000 টাকা। এই অসম্ভব ড্রেসটি দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করতেছি। আপুরা যারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে খুব সুন্দর একটা সালোয়ার নেই। আর যারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কিন্তু আরেকটা আপু এই ড্রেসটা পেয়ে যেতে পারে। তাই সবাই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন যে আপনারা আসলে কোন ধরনের ড্রেস চান। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100-এ 100, কারণ ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি। আমরা বাইরে থেকে একটা ড্রেসও কিনে নিয়ে এসে আপনাদের জন্য করি। তাই আমাদের সেলাই যদি দেখতে পারেন, বুঝতে পারেন তাহলে ভিডিওতে যে আমরা আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা কতটা সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।